প্লেটে খাবো, আমি কাচের প্লেটে খাবো, আমি কাচের প্লেটে খাবো।
কি বাটিতে?
না, কাচের প্লেটে।
তোমাকে এটা দিব?
হুম, কাচের প্লেটে দেবো।
এই বাটিতে দিব?
হ্যাঁ।
ঠিক আছে।
হুম, থু এমন।
এখন বলো, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই বলতে চাই যে hello guys, welcome back to my channel Roblox Roblox Roblox.
হুম,
আজকে তোমরা জানোই যে বাবার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ দিয়েছো মোবাইলে?
মা, আমি দিয়ে দিয়েছি মনে হয়, নাহলে দেই নাই।
হুম,
আমি এই পর্যন্ত বলতে চাই যে এটা হচ্ছে হ্যালো গাইস রোবলক্স রোবলক্স। আর হচ্ছে আমার বাবার মোবাইলে চার্জ দিয়েছি, এটা আমি দেই নাই। আমাকে কাঁটা চামচ দাও, কাঁটা চামচ।
ওয়েট করো, দিচ্ছি।
সিলেট হবে কাঁটা চামচ।
হুম, আব্দুল্লাহ খাবে না?
ও
এখন আমরা খাচ্ছি সন্ধ্যার নাস্তা।
হ্যাঁ, সেটা হচ্ছে লুডুস।
এখন তুমি খাচ্ছ কি বলো?
লুডুস।
কে রান্না করেছে?
আমার কি একটু মরিচ দিছো?
ওটা পেঁয়াজ কলি দিয়েছি, টমেটো দিয়েছি, গাজর দিয়েছি। আব্দুল্লাহ, আব্দুল্লাহ আসো। তুমি কি ফেলে দিচ্ছ? দেখছো আমাদের সুলাইমান কিভাবে খায়, ফেলে ফেলে খায়। সুলাইমান কিভাবে খায়?
ফেলে ফেলে খাই।
হুম, পানি নাও। আব্দুল্লাহ আসো। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
হুম,
দাঁড়াও, আমি দুটোটা খাই নি।
মজা হয়েছে? গরম গরম ধোঁয়া বেরোতেছে।
অনেক মজা, অনেক মজা।
গরম আছে, বুট ফু দিয়ে খাও। বসো, খাবে না?
তুমি চামচ দিয়ে খাচ্ছ? তুমি না বড় মানুষ, তুমি কেন কাঁটা চামচ দিয়ে?
আব্দুল্লাহটা একটু খাচ্ছি দেখি, আমি এখন বাটিতে নেই নেই। গরম, অনেক গরম।
আচ্ছা মা, বাটি তাই।
এই যে বাটি।
আমার একটা কথা, আমি কিন্তু পুজো
বলো।
কোথায়?
অনেক পুজো
আও কোথায়? মা কোথায়? এখানে দাও।
আর নাই, শেষ। এবার তুমি নুডলস খাও না।
ওইটা করবে।
ওকে, এখন আমি বাই বাই বলে দাও।
না, বাই By আমি বলবো না এখন তো, এখনই তো রিকাউন্টিং শুরু হলো,
Bye bye. Bye bye.
তো তুমি বলে দাও।
Bye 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 bye.
এখনই রিকাউন্টিং শুরু হয়েছে। ঠিক আছে বাই,
আমার আব্দুল্লাহ বাই বাই বলে।
ঠিক আছে বাই বাই।
হুম, বলেছো?
আমি বলেছি,
তারপরে এইটা
My গন্ধটা।
হ্যাঁ হয়েছে। আরে ভিডিও এরকম এই পর্যন্ত কেন,
কত ছেলে নাকি তুমি? সুন্দর করে বাই বাই দাও।
এই পর্যন্ত কেন ভিডিও?
আরও করবা?
হ্যাঁ
এত বেশি করা যাবে না। মা ছেলে আমরা খাচ্ছি।
Hello guys, tata.
Bye bye.
Tata tata bye bye. এই জানাচ্ছি।
তুমি খাবে না? তুমি খাবে না শোনা? ওকে।
আব্দুল্লাহ খাবে না?